তারা অভিযোগ
মানিকগঞ্জ জেলার পৌরসভার জয়রা এলাকাতে ব্যয়বহুল যে জনসংযোগের একটি রাস্তাটি, সেই রাস্তা মেরামতের কাজের চলছে। আর এই কাজটি যে ঠিকাদারি কন্ট্রাক্টর করছে, বিস্তারিত তার সম্পর্কে আমরা জানাবো। এইখানে প্রচুর নিম্নমানের খোয়া দিয়ে কাজ করা হচ্ছে, যেগুলাকে বলা হয় এই সুরকি। সুরকি বলতে একদম দুই নাম্বার ইট, এটা দিয়ে কাজ করানো হচ্ছে। আর এটা দিয়ে যদি কাজ করা হয় রাস্তা তেমন শক্ত এবং মজবুত হবে না, এটাই বলছে সাধারণ জনগণ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে খোয়ার যে পরিমাণটা দেওয়ার কথা, সেখানে ওইটুক পরিমাণ খোয়া দিচ্ছে না, বালির অংশটাই বেশি দিচ্ছে। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব যে এখানে দেখেন যে বালির পরিমাণটা এত পরিমাণ দিচ্ছে যে খোয়া নাই বললেই চলে। ওই যে দেখেন আরেকটা খোয়া এনে ঢালা হচ্ছে। খোয়ার অবস্থাটা দেখেন আপনারা, দেখেন কতটুক নিম্নমানের হলে এই কোয়ালিটির খোয়া হয়। এই যে দেখেন কতটুকু পরিমাণ খোয়া দিল আর কতটুকু পরিমাণ বালি দেওয়া হচ্ছে। আমাদের ভিডিও দেখে তারা একটু বেশি দেওয়ার চেষ্টা করছে, তারপরেও অংশটা অনেক কম। এই রাস্তাটি একটি ব্যয়বহুল জনসংযোগের রাস্তা। এখান দিয়ে প্রচুর জনগণ প্রতিদিন যাতায়াত করে, স্কুল পড়া ছাত্রছাত্রী থেকে শুরু করে অর্ধবয়সী মানুষজন এই রাস্তা দিয়েই তারা প্রতিনিয়ত যাতায়াত করে। আমাদের এই প্রস্তুতিমূলক ভিডিও দেখে তারা আবারও বেশি করে খোয়া দেওয়ার চেষ্টা করছে, কিন্তু খোয়ার অংশ নাই বললেই চলে, খোয়ার অংশ নাই বললেই চলে। দেখেন কত ফাঁক ফাঁক খোয়া দিচ্ছে তারা, এই খোয়ার অংশ নাই বললেই চলে, তো এভাবেই দিয়ে যাচ্ছে।
নিয়ে আসো চার পাঁচ নিয়ে আসো।
জনসচেতনামূলক এই ভিডিও পোস্টটি আপনারা শেয়ার করবেন।
খবর এদিকে আসছে।
দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আবার পরে পুনরায় করে আবার খোয়া দেওয়া হচ্ছে।
নিয়ে আসেন, খোয়া নিয়ে এসে চালু করে। স্যার, এখানে দুনিয়ার কাজ ধরা রয়েছে।